ঘর সাজানো হলো মেয়েদের জন্য একটা আবেগ। এমন খুব কম মেয়েই পাওয়া যাবে যে ঘর সাজাতে পছন্দ করে। ঘর সাজাতে পারুক আর না পারুক, ঘর সাজানোর জিনিস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমি অনেক অনেক এই জায়গাটার নাম শুনেছি, তবে যেহেতু আমি ঢাকা শহরের মানুষ না, তাই এই জায়গাটায় আমার আর যাওয়া হয়নি। আজকে প্রথমবারের মতো আমি এই সুন্দর স্থানে এসেছি। এখানে এসে আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে এখান থেকে সব কিনে নিয়ে যাই, কিন্তু মনে হলেই তো আর নেওয়া সম্ভব না, কারণ পকেট তো ফাঁকা। বাই the way, সবার জন্য একটা কথা, আমার কিন্তু মারাত্মক লেভেলের ঠান্ডা লাগছে, তাই আমার কণ্ঠ একটু অস্বাভাবিক। এই ভিডিওটা আমার অনেকদিন আগের করা। কিছুদিন আগে যখন ঢাকায় এসেছিলাম তখন এই ভিডিওটা শুট নেওয়া, তবে আপলোড করছি আজ। যদিও আমি এখনো আবার সেই ঢাকাতেই আছি। এই জায়গাটা হলো দোয়েল চত্বর। এখানের প্রতিটা জিনিস অনেক বেশি সুন্দর। আমি যদি ঢাকার মানুষ হতাম তাহলে যখনই হাতে টাকা হতো একটা একটা করে কিনতাম, কিন্তু যেহেতু বরিশালের মানুষ, দেখলেই মন চায় সবকিছু নিয়ে যাই, চাইলেও সবকিছু নিতেও পারি না। একদিকে ভেঙে যাওয়ার চিন্তা, আবার অন্যদিকে এত কিছু একসাথে কিনতে যে টাকা লাগবে সেই টাকা আমার নাই। যাই হোক, এগুলো বলে তো আর লাভ নাই। এই সুন্দর সুন্দর জিনিসগুলো একটু সুন্দরভাবে দেখছিলাম। এই চাবি রাখার জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভেবেছিলাম ফেরার পথে কিনবো, কিন্তু সব দোকানগুলো ঘুরতে ঘুরতে এই দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছিল তখন। এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে এবং এগুলো বরিশালেও আছে, তাই আর এগুলা এখান থেকে কেনার চেষ্টা করিনি। আমার হাতে যে পেন হোল্ডারটা আছে এটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। এখানে মাটির জিনিসের সাথে সাথে মাটির জুয়েলারিও দেখছিলাম, কিন্তু এখানে সব থেকে বেশি ভালো লেগেছে এই ল্যাম্পগুলো। এই ল্যাম্পটা অনেক বেশি সুন্দর ছিল। এই ল্যাম্পগুলোর দাম 600, 700, 800 এরকম করে চাচ্ছিল। এই ল্যাম্পটা চেয়েছিল আমার কাছে 1000 টাকা। এই ড্রিম ক্যাচারটা চেয়েছিল 350 মনে হয়। এই বড় ল্যাম্পগুলো 2500, 2600, 2400 এর মধ্যে। আমার কাছে স্ট্যান্ড ল্যাম্পগুলোর সাথে সাথে এই ঝুলানো ল্যাম্পগুলো অনেক বেশি ভালো লাগছিল। আসলে যা দেখছিলাম তাই ভালো লাগছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওই দিন আমার কাছে ল্যাম্প কেনার মতো টাকা ছিল না। যেহেতু এখানে আসছি একটু ভিডিও করে যাব, তাই সবকিছু ভিডিও করছিলাম, কিন্তু টাকা থাকলে সত্যি একটা ল্যাম্প কিনে নিয়ে যেতাম। টাকা ছিল, ল্যাম্প কেনার মতো ছিল না, ছোটখাটো জিনিস কেনার মতো টাকা ছিল। যেহেতু ওখান থেকে আমার বরিশালেও ফিরতে হবে, তো সবকিছু বুঝে শুনেই তো চলতে হবে। এখানে প্রতিটা শপেই কম বেশি ল্যাম্প আছে। এই ল্যাম্পটা চেয়েছিল 800 টাকা, এত বেশি সুন্দর ল্যাম্পটা। ল্যাম্প দেখা শেষ করে এবার এই ট্রেগুলো দেখছিলাম। আমার হাতের এই ট্রেগুলো চাচ্ছিল 450 করে। আমি লাস্ট 400 বলেছিলাম, কিন্তু এখন আফসোস হচ্ছে 50 টাকার জন্য ট্রেগুলো না কিনে। যদিও ছোট ট্রেগুলোর দাম কম, তারপরও আমার মন আটকে আছে সেই বড় ট্রেগুলোতেই। এরপরে আবার ল্যাম্পের দোকানগুলো দেখছিলাম। এখানে সব দোকানের দাম ওই সেমই, কেউ 100-200 কম বেশি দিবে এরকম আর কি। তবে এই জিনিসগুলোর দাম অনেক বেশি ছিল। ফটো ফ্রেমের চেয়ে এত দাম, আমি আজকে যদি দাম জিজ্ঞেস না করতাম তাহলে তো জানতামই না। গুলোর দামই চেয়েছিল 1000-1200 করে, তাই বড়গুলোর দাম না আর বলি। এরপরে ঘুরতে ঘুরতে এখানে আবার একটা দোকান দেখতে পাই যার মধ্যে শুধু সবই ল্যাম্প। এখানে কিছু কিছু দোকানে লং মিরর দেখছিলাম, কিন্তু আমার মনের মতো লং মিরর পাইনি।
তবে আজ যদি রাতে না এসে দিনে আসতাম তাহলে সত্যি এই জিনিসগুলো দেখতে আরো ভালো লাগতো।
লাস্টে এই পাখাটা দেখে অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। হাঁটতে হাঁটতে এই লং মিররটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটার দাম 3500 চেয়েছিল, দামাদামি করে 2900-তে ফিক্সড করি। কিন্তু ওই দিন এমন একটা বিষয়, চাইলেও লং মিররটা আর কিনে নিতে পারিনি। যদিও 2000-এর মধ্যে হলে নিতে পারতাম আর কি। সবার শেষে ডিম খেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।